জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। কাক ও কাকিনীর গল্প, শান্তির পথে এক যাত্রা। এক গভীর জঙ্গলে একটি কাক ও একটি কাকিনী সুখে শান্তিতে বাস করত। তাদের জীবন ছিল সরল, নির্ঝঞ্ঝাট। প্রতিদিন সকালে তারা গাছের ডালে বসে সূর্যের প্রথম আলো দেখত, নদীর তীরে উড়ে যেত, খাবার সংগ্রহ করত আর সন্ধ্যায় একসঙ্গে গান গেয়ে রাতের জন্য ঘুমোতে যেত। কাকিনী প্রায়ই কাককে বলতো, প্রিয়, আমরা এখানে কত সুখে আছি। এই জঙ্গল আমাদের ঘর, এখানে কোনো ঝগড়া নেই, কোনো অশান্তি নেই। আমাদের জীবন যেন স্বর্গের মতো। কাক মৃদু হেসে বলতো, হ্যাঁ প্রিয়, যেখানে শান্তি আছে সেখানেই সুখের বাস। আমাদের এই শান্তি ধরে রাখা উচিত। কিন্তু একদিন জঙ্গলে এক অদ্ভুত ঘটনা ঘটল। একটি বড় বাঘ এসে জঙ্গলে আধিপত্য বিস্তার করতে শুরু করল। সে প্রতিদিন জঙ্গলের প্রাণীদের ভয় দেখাত, তাদের খাবার কেড়ে নিত আর চিৎকার করে বলতো, এই জঙ্গল এখন আমার। তোমরা সবাই আমার কথা মানবে, নইলে আমি তোমাদের শেষ করে দেব। জঙ্গলের প্রাণীরা ভয়ে কাঁপতে লাগল। হরিণ দৌড়ে পালাত, বানর গাছে লুকিয়ে পড়ত, এমনকি সিংহ বাঘের ভয়ে চুপচাপ থাকত। কাক ও কাকিনী গাছের উঁচু ডালে বসে এই সব দেখত, কিন্তু তাদের মনে ভয় ঢুকল না। কাক বলল, প্রিয়, আমরা তো উড়তে পারি, বাঘ আমাদের কাছে পৌঁছাতে পারবে না, আমরা শান্তিতে থাকব। কিন্তু কাকিনীর মনে একটি চিন্তা জন্ম নিল। সে বলল, প্রিয়, আমরা তো নিরাপদ, কিন্তু জঙ্গলের অন্য প্রাণীদের কি হবে? তারা তো দিনরাত ভয়ে কাঁপছে। আমাদের উচিত তাদের সাহায্য করা। চলো আমরা এমন একটি জায়গায় যাই যেখানে আমরা সবাই মিলে এই বাঘের বিরুদ্ধে কিছু করতে পারি। কাক প্রথমে রাজি হল না। সে বলল, আমরা এখানে শান্তিতে আছি, অন্যের ঝগড়ায় জড়ালে আমাদের শান্তি নষ্ট হবে। যেখানে ঝগড়া সেখানে অশান্তি, আর অশান্তি থাকলে সুখ থাকে না। কিন্তু কাকিনী জেদ ধরে বসল। সে বলল, না প্রিয়, আমরা যদি অন্যদের সাহায্য না করি তবে আমাদের শান্তি কি সত্যিই শান্তি? আমাদের হৃদয়ে তো অপরাধবোধ জন্ম নেবে। চলো আমরা একটি উপায় খুঁজি। কাক শেষ পর্যন্ত কাকিনীর কথায় রাজি হল। তারা দুজনে উড়ে জঙ্গলের গভীরে গেল, যেখানে একটি পুরনো বটগাছ ছিল। সেই বটগাছে বাস করত এক বুদ্ধিমান বুড়ো কচ্ছপ, যে জঙ্গলের সব সমস্যার সমাধান জানত। কাক ও কাকিনী বটগাছের কাছে পৌঁছে কচ্ছপকে ডাকল, হে জঙ্গলের জ্ঞানী কচ্ছপ, আমরা তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। একটি বাঘ এসে জঙ্গলের শান্তি নষ্ট করেছে। প্রাণীরা ভয়ে কাঁপছে, খাবার নেই, শান্তি নেই।
আমরা কি করব? বুড়ো কচ্ছপ চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, হে কাক, হে কাকিনী, শান্তি ফিরিয়ে আনতে হলে তোমাদের ধৈর্য ও বিশ্বাসের পথে চলতে হবে। বাঘের শক্তি আছে, কিন্তু তার মনে ভয় আছে। সে ভাবে, যদি সে আমাদের ভয় না দেখায় তবে আমরা তাকে আক্রমণ করব। তোমরা সব প্রাণীদের একত্রিত করো। একটা থাকলে শক্তি আসবে, আর শক্তি থাকলে শান্তি ফিরবে। কাক ও কাকিনী কচ্ছপের কথা শুনে জঙ্গলের সব প্রাণীদের ডাকল। হরিণ, বানর, খরগোশ, শিয়াল, এমনকি সিংহ এলো। কাক বলল, হে সবাই, আমরা যদি ভয়ে পালাই তবে বাঘের জয় হবে, কিন্তু আমরা যদি একসঙ্গে দাঁড়াই তবে আমাদের শক্তি বাঘের চেয়েও বড় হবে। চল আমরা একটি পরিকল্পনা করি। সবাই মিলে ভাবল কিভাবে বাঘকে শিক্ষা দেওয়া যায়। বানর বলল, আমরা গাছে উঠে বাঘের উপর ফল ছুটব। হরিণ বলল, আমরা দৌড়ে তাকে বিভ্রান্ত করব। কাক ও কাকিনী বলল, আমরা উড়ে গিয়ে তার চোখে ঠোকর মারব। সিংহ বলল, আর আমি গর্জন করে তাকে ভয় দেখাবো। সবাই মিলে একটি পরিকল্পনা তৈরি করল। পরদিন সকালে বাঘ যখন জঙ্গলে এলো খাবার খুঁজতে, তখন বানররা গাছ থেকে ফল ছুঁড়তে শুরু করল। বাঘ রেগে গিয়ে বানরদের দিকে তেড়ে গেল, কিন্তু হরিণরা দৌড়ে তাকে এদিক ওদিক ঘোরাতে লাগল। বাঘ যখন ক্লান্ত হয়ে পড়ল, তখন কাক ও কাকিনী উড়ে এসে তার চোখের কাছে ঠোকর মারতে শুরু করল। বাঘ চিৎকার করে বলল, কে আমাকে আক্রমণ করছে? থামো! ঠিক তখনই সিংহ এগিয়ে এলো, গর্জন করে বলল, হে বাঘ, এই জঙ্গল আমাদের সবার। তুমি এখানে অশান্তি করতে পারো না। যদি শান্তিতে থাকতে চাও তবে আমাদের সঙ্গে মিলে থাকো, নইলে আমরা সবাই মিলে তোমাকে তাড়িয়ে দেব। বাঘ ভয় পেয়ে গেল। সে দেখল সব প্রাণী একত্রিত হয়েছে, তার শক্তি আর কাজ করছে না। বাঘ মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, আমি শান্তিতে থাকব, আমাকে ক্ষমা করো। জঙ্গলে আবার শান্তি ফিরে এলো। প্রাণীরা সুখে শান্তিতে বাস করতে লাগল। কাক ও কাকিনী গাছের ডালে বসে একে অপরের দিকে তাকিয়ে হাসল। কাকিনী বলল, প্রিয়, তুমি ঠিকই বলেছিলে, শান্তি ধরে রাখা জরুরি। কিন্তু আমরা যদি অন্যদের সাহায্য না করতাম তবে এই শান্তি আসত না। কাক বলল, হ্যাঁ প্রিয়, তুমি আমাকে শিখিয়েছে শান্তি শুধু নিজের জন্য নয়, সবার জন্য। একটা আর ধৈর্যই শান্তির চাবিকাঠি। কিন্তু গল্প এখানে শেষ হল না। একদিন জঙ্গলে একটি নতুন সমস্যা দেখা দিল। একটি বিশাল সাপ এসে নদীর তীরে বাসা বাঁধল। সে প্রতিদিন প্রাণীদের ভয় দেখাত, নদীর জল পান করতে দিত না। প্রাণীরা আবার ভয়ে কাঁপতে লাগল।
কাক ও কাকিনী আবার বুড়ো কচ্ছপের কাছে গেল। কচ্ছপ বলল, হে কাক, হে কাকিনী, এবার তোমাদের বিশ্বাসের পরীক্ষা। শক্তি দিয়ে সব সমস্যার সমাধান হয় না। তোমরা ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের পথ দেখাবেন। কাক ও কাকিনী নদীর তীরে গিয়ে দিনরাত ভগবান বিষ্ণুর ভক্তি করতে লাগল। তারা খাবার ভুলে, ঘুম ভুলে কেবল প্রার্থনায় মগ্ন হল। হে প্রভু, আমাদের জঙ্গলকে রক্ষা করো, আমাদের শান্তি ফিরিয়ে দাও, তারা কাঁদতে কাঁদতে বলল। অবশেষে তাদের ভক্তি দেখে ভগবান শ্রীহরি বিষ্ণু প্রকট হলেন। তিনি বললেন, হে কাক, হে কাকিনী, তোমাদের বিশ্বাস আমাকে মুগ্ধ করেছে। বলো কি বর চাও? কাক ও কাকিনী বলল, প্রভু, আমরা নিজেদের জন্য কিছু চাই না, আমাদের জঙ্গলের শান্তি ফিরিয়ে দিন। এই সাপ আমাদের নদী দখল করেছে, আমরা জল পাই না, প্রাণীরা কষ্ট পাচ্ছে। ভগবান বিষ্ণু মৃদু হেসে সাপের কাছে গেলেন। তিনি বললেন, হে সাপ, তুমি কেন এই প্রাণীদের কষ্ট দিচ্ছ? এই নদী সবার, তুমি এখানে শান্তিতে থাকো, কিন্তু অন্যদের কষ্ট দিতে পারো না। সাপ ভগবানের দিব্য রূপ দেখে ভয় পেল। সে বলল, প্রভু, আমি ভুল করেছি, আমি এখন থেকে শান্তিতে থাকব। ভগবান বিষ্ণু কাক ও কাকিনীর দিকে ফিরে বললেন, তোমাদের বিশ্বাস ও নিঃস্বার্থ ভক্তি জঙ্গলকে রক্ষা করেছে। তোমরা প্রমাণ করেছ যে শান্তি ও সুখ কেবল নিজের জন্য নয়, সবার জন্য চাইতে হয়। আমি তোমাদের আশীর্বাদ করছি, যেখানেই তোমরা থাকবে সেখানে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। এই বলে ভগবান বিষ্ণু অদৃশ্য হয়ে গেলেন। কাক ও কাকিনী আনন্দে ভাসতে লাগল। তারা গাছের ডালে বসে গান গাইতে শুরু করল। জঙ্গলের প্রাণীরা তাদের গান শুনে একত্রিত হল। সবাই মিলে নাচল, গাইল আর শান্তির আনন্দ উদযাপন করল। কাকিনী কাককে বলল, প্রিয়, তুমি আমাকে শিখিয়েছ ধৈর্য, আর আমি তোমাকে শিখিয়েছি একতা। কিন্তু ভগবান বিষ্ণু আমাদের শিখিয়েছেন বিশ্বাস। কাক হেসে বলল, হ্যাঁ প্রিয়, যেখানে ধৈর্য, একতা আর বিশ্বাস আছে, সেখানে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। আমাদের জঙ্গলে এখন সুখ, শান্তি আর সমৃদ্ধি থাকবে। তারপর থেকে জঙ্গলে শান্তি বিরাজ করতে লাগল। কাক ও কাকিনী প্রতিদিন সকালে গাছের ডালে বসে সূর্যের আলো দেখত, নদীর তীরে উড়ে যেত আর সন্ধ্যায় গান গেয়ে সবাইকে আনন্দ দিত। জঙ্গলের প্রাণীরা তাদের শ্রদ্ধা করত, কারণ তারা শিখিয়েছিল যে ঝগড়া বিবাদে অশান্তি আসে, আর ধৈর্য, একতা ও বিশ্বাসে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। তো বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে শান্তি ও সুখ ধরে রাখতে হলে ঝগড়া বিবাদ এড়িয়ে চলতে হবে। ধৈর্য ধরে, একতায় আর ভগবানের উপর বিশ্বাস রেখে আমরা যে কোনো সমস্যা জয় করতে পারি।
যেখানে শান্তি আছে সেখানে মা লক্ষ্মী বাস করেন। তাই মন দিয়ে এই গল্প শুনুন আর আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনুন। জয় শ্রীকৃষ্ণ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।